কাঠের ঘর আছে, সেখানে তিনি পুঁতে রাখেন এবং পরক্ষণে বালি দেন এবং তার উপরে সিমেন্টের একটু বস্তা দিয়ে রাখেন।
স্বামীকে হত্যা করে স্ত্রী, এমনকি সেই স্বামীর হত্যার পরে সেই স্বামীর মৃতদেহ ঘরের মেঝেতে পুঁতে রাখে সেই স্ত্রী। সেই মৃতদেহ যেভাবে অর্ধগলিত অবস্থায় উদ্ধার করা হলো, সেখানে স্ত্রীর ঘরে যেভাবে স্বামীর সেই মৃতদেহ পুঁতে রাখা নিয়ে যেভাবে নড়াইলে সেই রহস্য দেখা দিলে স্থানীয় মানুষের যে মন্তব্য ছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই পারিবারিক কলহ, সেই স্বামীকে ঘুমের ঔষধ খাইয়ে সেই স্ত্রী পলি আক্তার, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, যে নাকি সেই শিমুল হোসেন গাজীকে সেই হত্যার পরে যেভাবে তার মৃতদেহ নিজের ঘরে পুঁতে রেখেছিল, অবশ্যই সেই পুলিশ প্রশাসন, স্থানীয় মানুষ সেই শিমুল হোসেন গাজীর ভাইয়ের কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। আসসালামু আলাইকুম, আসলে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশরাফ রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নড়াইল সদর উপজেলায় শেখহাটি ইউনিয়নের কাজদা গ্রামে যেখানে স্ত্রী যে নাকি স্বামীকে হত্যার পরে তার মৃতদেহ ঘরের মেঝেতে পুঁতে রেখেছিল, সেই রাতে কি ঘটেছিল, যেখানে সেই ঘুমন্ত স্বামীকে ঘুমের পূর্বে যেভাবে ঘুমের ঔষধ সেবন করায় সেই পলি আক্তার, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেই শিমুল হোসেন গাজী স্ত্রীর সাথে দেখা করতে গেলে সেখানে সেই স্ত্রী পারিবারিক কলহে সেই স্বামীকে ঘুমের ঔষধ সেবন করিয়ে তার ঘুমের পরে যেভাবে সেই স্বামীর মাথায় ইট দিয়ে আঘাত করে তাকে শ্বাসরোধ করে হত্যা করে, এমনকি হত্যার পরে সেই মৃতদেহ ঘরের মেঝেতে পুঁতে রাখে। পলি আক্তার যেখানে বিধবা, সেই পলি আক্তারকে 5 বছর পূর্বে বিবাহ করে শিমুল হোসেন গাজী নামে, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, সেখানে সেই বিধবা পলি আক্তারের পূর্বে স্বামীর মৃত্যু নিয়েও রহস্য তৈরি হয়। এমনকি পরবর্তীতে সেই শিমুল হোসেন গাজীর দ্বিতীয় স্ত্রী হিসেবে পলি আক্তার তার পূর্বে সেই স্বামীর দুইটি সন্তান নিয়ে একটি স্থানে অবস্থান করত, যেখানে সর্বশেষ পরিস্থিতিতে শিমুল হোসেন গাজী যে নাকি তার সেই স্ত্রীর সাথে দেখা করতে গেলে যেভাবে সেই স্ত্রীর সাথে পারিবারিক কলহ তৈরি হয়, এমনকি এক পর্যায়ে সেই স্বামী শিমুল হোসেন গাজীকে পূর্ব পরিকল্পিত অনুসারে ঘুমের ঔষধ সেবন করিয়ে ইট দিয়ে তার মাথায় আঘাত করে তাকে হত্যা, এমনকি পরবর্তীতে ঘরের মেঝেতে তার মৃতদেহ পুঁতে রেখে সেখানে যেভাবে তার সেই প্রথম স্ত্রীর মুঠোফোনে সেই মোবাইলে যেভাবে SMS প্রদান করে যে তার স্বামী পারিবারিক কলহ করে সেই ঘর থেকে বের হয়ে গিয়েছে। কিন্তু দীর্ঘদিন ধরে শিমুল হোসেন গাজীর কোনো তথ্য এমনকি খবর না পেয়ে তার সেই পরিবার যখন যশোর অভয়নগর থানাতে মামলা এমনকি তদন্তর জন্য সেই পুলিশের শরণাপন্ন হলে সেখানে বেরিয়ে আসে সেই রহস্য। সেখানে স্থানীয় মানুষ পুলিশ প্রশাসনের যে বক্তব্য ছিল, চলুন সে কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
11টার দিকে প্রথমে তাকে ঘুমের ওষুধ খাওয়ায়, দেন হচ্ছে গলায় রশি দিয়ে তার হচ্ছে মৃত্যু নিশ্চিত করেন। করে উনি পাশে যে ওনার বসবাসের ঘরের পাশে যে একটা ছোট ঝুপড়ি আছে, কাঠের ঘর আছে, সেখানে তিনি পুঁতে রাখেন।
ওরে আমরা আছে 31/9 তারিখে খুঁজে পাচ্ছি না। খুঁজে না পাওয়ার কারণে আমাদের একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য আমার আপা ফোন দেয় 4-5 দিন পরে। দিলে ওনার স্ত্রী বলে কি ও তো 4-5 দিন আগেই চলে গেছে। তারপরে ফোন টোন বন্ধ, খুঁজে পাচ্ছি না। এবার আমরা একটা নওপাড়া থানায় অভিযোগ করি। অভিযোগ করার পরে তারপরে আমরা আজকের আসি খুঁজতে খুঁজতে আসে।
হঠাৎ করে 2 তারিখে ওই জায়গায় আইসে ওই টাকা নিয়ে নাকি ওর সঙ্গে কথা কাটাকাটি করেছে এক পর্যায়ে। তখন আর কি এই গ্যাঞ্জামটা আর কি তখন মানে ওই মহিলা বললো, তখন ইট দিয়ে ঘুমের বড়ি খাওয়ায়, প্রথমে ঘুমের বড়ি খাওয়ায় ইট দিয়ে মাথায় ঘা দেয়, দিয়ে মারে ফেলে। উনি ওই ক্যাম্পে দারোগার কাছে উনি স্বীকার করে আর কি ওই মহিলা। ছোটো ভাই কুদ্দুস রহমান মুক্তি তার নাম, সে কিন্তু আমাদের সাথে না যায়, ও ওই জায়গায় মানে ঘোরাফেরা করে বাড়ির ভিতরে, সন্দেহ হচ্ছে বারবার যে আসলে আমার ভাই মনে হয় এই জায়গায় আছে। তখন ও ঘুরতে ফিরতে ওই জন্য উঁচু দেখে কিন্তু কারো কিছু বলে না, যে মানে আসলে আমরা বিশ্বাস করতে পারছি না আমার বাইরে মেরে ফেলেছে। আমি আবার একটু প্রেশার ক্রিয়েট করলাম যে মহিলাকে, মহিলা আমার দ্বারে রয়েছে।
কাকে? ওই মহিলা?
মহিলা বললাম তুমি আমার ভাই আইসে, তুমি এই পর্যন্ত জিডি করনি, কোনো কিছু বলনি, তোমার কথা বললি তুমি আলাদা, দাও, তুমি আমার ভাই হাজির করে দাও, তোমার অন্য কোনো সম্পর্ক আছে না তাই বলো, তোমার হয়তো কোনো সম্পর্ক আছে, সেই বিনিময়ে তুমি আর কি আমাদেরকে কথা এড়াই দিচ্ছ। অনেক কথাবার্তা পরে মহিলা কিন্তু কোনো কথা।
11টার দিকে যে ভিকটিম তার ভাই উনি সহ আরও তিনজন ইমরুল লিখিত অভিযোগের কপি আমাদেরকে দেন, যেটা ওনারা গত শুক্রবার অভয়নগর থানাতে করছেন। তো সেটা আমরা নিয়ে পর্যালোচনা করি এবং তাদের সাথে কথাবার্তা বলি। এরপরে ওনাদের সন্দেহ হয় যে তার নিহতের ভাই ইয়া নিহতের যে স্ত্রী সে এটা করতে পারে। সেই সন্দেহের আলোকে আমরা হচ্ছে নিহতের যে স্থানটা এখানে আমরা আসি, এসে স্থানীয় ইউপি সদস্য সাবেক গণ্যমান্য ব্যক্তি তাদের সাথে কথা বলি। বলার পরে ওনাকে আমাদের ক্যাম্পে যাওয়ার জন্য বলি। তো যাওয়ার পরে উনি এনাদের সহযোগিতায় ক্যাম্পেই পৌঁছান। পরে উভয় পক্ষ নিয়ে আমরা বসে কথাবার্তা বলতে থাকি। তখন উনি বলেন যে সে ঘটনার দিন অর্থাৎ 2 তারিখ রাত 10টার দিকে আমার কাছ থেকে চলে গেছেন। এই বিষয়টা শোনার পর থেকে আমাদের একটু সন্দেহ ঘনীভূত হতে থাকে। আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মোটামুটি নিশ্চিত হতে পারি এবং সে তার নিজ মুখে স্বীকারোক্তি দেয় যে 2 তারিখ রাত 11টার দিকে প্রথমে তাকে ঘুমের ওষুধ খাওয়ায়, দেন হচ্ছে গলায় রশি দিয়ে তার হচ্ছে মৃত্যু নিশ্চিত করেন। করে উনি পাশে যে ওনার বসবাসের ঘরের পাশে যে একটা ছোট ঝুপড়ি আছে, কাঠের ঘর আছে, সেখানে তিনি পুঁতে রাখেন এবং পরক্ষণে বালি দেন এবং তার উপরে সিমেন্টের একটু বস্তা দিয়ে রাখেন। তারপর আমরা আমাদের ওসি স্যার সহ অন্যান্য অফিসারদের সাথে কথা বলি। তারপর স্যাররা আসছেন, এসে ঘটনাস্থল থেকে লাশ উত্তোলন করা হয়েছে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে কোন দ্বন্দ্বের প্রেক্ষিতে স্বামীকে হত্যা করার মতো এরকম একটা জঘন্য কাজে সে পা বাড়ালো, এটা সম্পর্কে আপনারা জিজ্ঞাসাবাদে কিছু জানতে পেরেছেন?
এটা জিজ্ঞাসাবাদ করছিলাম, উনি যেটা বলছেন যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে পারিবারিক যে ব্যাপারটা সেটাই, এর বেশি কিছু প্রায় দ্বন্দ্ব লেগে থাকতো।
এই দেখেন, এই যে মেম্বার সাহেব, বস্তা তো এই জায়গায় ছিল, দেখা যাচ্ছে, বুঝলেন? বস্তাগুলো ওই জায়গায় নিয়ে গেছে। বস্তাগুলো উঠায় না, উনি ইট পাতাইছে। আর ওই যে বস্তা।
ওই ফিরোজের সাথে আপনি তো করেন।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ পুলিশ প্রশাসন যেভাবে সেই বিষয় নিয়ে বর্ণনা প্রদান করেছে, সেখানে অর্ধগলিত অবস্থায় যেভাবে শিমুল হোসেন গাজীর সেই মৃতদেহ ঘরের মেঝে থেকে উদ্ধার করা হয়েছে, সেখানে পুঁতে রাখা সেই মৃতদেহ নিয়ে যেভাবে রহস্য দেখা দেয়, এমনকি সেই ভাই যে নাকি ভাইকে খোঁজার জন্য দ্বিতীয় স্ত্রী পলি আক্তারের ঘরে গেলে সেখানে একটি মাটির স্তূপ দেখতে পেলে সেখানে তৈরি হয় রহস্য। এমনকি পরবর্তীতে পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে সেই শিমুল হোসেন গাজীকে ঘুমের ঔষধ খাইয়ে সেই স্ত্রী পলি আক্তার যে নাকি হত্যা করে, এমনকি হত্যার পরে মৃতদেহ নিজের ঘরের মেঝেতেই পুঁতে রাখে। এমনকি 7 দিন পরে সেই মৃতদেহ উদ্ধার নিয়ে যেভাবে পুলিশের বিবৃতি, এমনকি সেই পরিবারের মানুষের তথ্য দিতে দেখা গিয়েছে, আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।